সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বাচ্চাদের কোরআন শিক্ষা ক্লাস-১৯, আলহামদুলিল্লাহ ১৮ নম্বর ক্লাস পর্যন্ত আমাদের হয়েছে। আজকে হলো আমাদের ১৯ নম্বর ক্লাস, তাই না? তো চলুন আমরা শুরু করি। আমরা গতকাল কি পড়েছি আপনাদের মনে আছে কিনা? আমরা গত ক্লাসে আমরা পড়েছিলাম, এটা তো হলো ১০ সূত্র কোরআন শিক্ষা না, এটা না, ওইটা হবে আমাদের কোরআন শিক্ষা, এইটা প্রাথমিক বই হলো এটা। তো কোরআন শিক্ষা বইটার আমরা গতকাল কি পড়েছি? তাসদিদ মানে জবর দিয়া শিখছিলাম, তাই না? তাসদিদটা আমরা জবর দিয়া উচ্চারণ শিখছিলাম। আজকে আমরা জের দিয়া শিখবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। সবাই জোরে সোরে আমিন বলে দেন, আমিন। তা আমি একবার পড়ি, এরপরে আপনারা ফোন দিবেন। যারা যারা এখানে আছেন, যুক্ত আছেন, যে সকল শিক্ষার্থীরা আছেন, আপনারা ফোন দিয়েও আমাকে সবক শোনাইতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, তা আমি একবার পড়াই দিই, এরপর আপনারা সবক বলবেন। হামজা বাজের ইব্বা জবর বা ইব্বা, হামজা তাজের ইত্তা জবর তা ইত্তা। আচ্ছা দর্শক, ক্লাসের শুরুতে আরেকটা কথা বলে রাখি, কারণ আমি হয়তোবা ভুলেও যাইতে পারি। আগামীকাল থেকে আমাদের ক্লাস শুরু হবে ৭টা, আগামীকাল থেকে শুরু হবে ৭টা ১৫ মিনিট। আগামীকাল থেকে ক্লাস শুরু হবে ৭টা ১৫, কারণ আমরা মাগরিবের নামাজ পড়ে আইসা মানে কুলাইতে পারি না, দেরি হয়ে যায়, যে আজকেও দেরি হয়ে গেল, তাই না? তো এই জন্য আমরা আগামীকাল থেকে ক্লাসটা নিব ৭টা ১৫ মিনিটে ইনশাল্লাহ। মনে থাকবে ইনশাল্লাহ? জি, আল্লাহ যদি তৌফিক দান করেন। সবাই একটু আমিন বলেন না, আমিন। তো চলেন, হামজা বাজের ইব্বা জবর বা ইব্বা, হামজা তাজের ইত্তা জবর তা ইত্তা, হামজা সাজের ইসা জবর সা ইসা, হামজা জিম জের ইদ জিম জবর জা ইজ্জা, হামজা হাজের ইহা জবর হা ইহা, হামজা খ জের ই খ জবর খ ই খ, হামজা দাল জের ইদ দাল জবর দা ইদ্দা, হামজা দাল জের ইদ জাল জবর জা ইজ্জা, হামজা র জবর হামজা র জের ইর র জবর র ইর র, হামজা ঝা জের ইজ ঝা জবর ঝা ইজ্জা, হামজা সিন জের ইস সিন জবর সা ইসা।
হামজা শিন জের ইস শিন জবর শা ইশা। হামজা সদ জের ইস সদ জবর স ইস স। হামজা দদ জের ইদ দদ জবর দ ইদ দ। হামজা ত জের ইত ত জবর ত ইত ত। হামজা জ জের ই জ জবর জ ই জ। হামজা আইন জের ই আইন জবর আ ই আ। হামজা গইন জের ই গইন জবর গ ই গ। হামজা ফা জের ই ফা জবর ফা ইফা। হামজা কফ জের ইক কফ জবর ক ইক ক। হামজা কাফ জের ইক কাফ জবর কা ইক্কা। হামজা লাম জের ইল্লাম জবর লা ইল্লা। হামজা মিম জের ইম মিম জবর মা ইম্মা। হামজা নুন জের ইন নুন জবর না ইন্না। হামজা ওয়াও জের you wow জবর ওয়া ইউ ওয়া। হামজা হা জের ইহ হা জবর হা ইহ হা। হামজা হামজা জের ই হামজা জবর আ ই আ। হামজা ইয়া জের ই ইয়া জবর ইয়া ই ইয়া। ঠিক আছে? তো মোটামুটি কি আমাদের জের দিয়াও হয়ে গেল, কি জের দিয়াও কিন্তু আমাদের হয়ে গেল। আরেকবার ধরেন, একটু বেশি বেশি করে পড়তে হবে, যেহেতু আপনারা ছোট মানুষ, হ্যাঁ আপনারা ছোট মানুষ না, যেহেতু ছোট এই জন্য পড়তে হবে একটু বেশি। হ্যাঁ একটু বেশি বেশি করে পড়লে দেখবেন আপনাদের পড়াটা কি আয়ত্তে চলে আসবে, পারবেন আপনারা ইনশাআল্লাহ। একেবারে সহজ পড়া কিন্তু, একেবারেই ইজি পড়া। আবার ধরেন, হামজা বা জের ইব্বা জবর বা ইব্বা। হামজা তা জের ইত্তা জবর তা ইত্তা। হামজা সা জের ইসা জবর সা ইসা। হামজা জিম জের ইদ জিম জবর জা ইজ্জা। হামজা হা জের ইহা জবর হা ইহা, একটু চাপ দিয়ে বলতে হবে একটু, আমি মোবাইলটা একটু সাইলেন্ট রাখি, নতুবা আপনাদেরকে বারবার ডিস্টার্ব করবে। এই হামজা হা জের ইহা জবর হা ইহা। হামজা খ জের ই খ জবর খ ই খ। হামজা দাল জের ইদ দাল জবর দা ইদ্দা। হামজা জাল জের ইজ জাল জবর জা ইজ্জা। হামজা র জের ইর র জবর র ইর র। হামজা ঝা জের ইজ ঝা জবর ঝা ইজঝা। হামজা সিন জের ইস সিন জবর সা ইসা। হামজা শিন জের ইস শিন জবর শা ইশা। হামজা সদ জের ইস সদ জবর স ইস স। হামজা দদ জের ইদ দদ জবর দ ইদ দ। হামজা ত জের ইত ত জবর ত ইত ত। হামজা জ জের ই জ জবর জ ই জ। হামজা আইন জের ই আইন জবর আ ই আ। হামজা গইন জের ই গইন জবর গ ই গ। হামজা ফা জের ই ফা জবর ফা ইফা। হামজা কফ জের ইক কফ জবর ক ইক ক। হামজা কাফ জের ইক কাফ জবর কা ইক্কা। হামজা লাম জের ইল্লাম জবর লা ইল্লা। হামজা মিম জের ইম মিম জবর মা ইম্মা।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। হামজা ওয়াও জের you, wow জবর ওয়া, ইউ ওয়া। হামজা হা জের ইহ, হা জবর হা, ইহ হা। হামজা হামজা জের ই, হামজা জবর আ, ই আ। হামজা ইয়া জের ই, ইয়া জবর ইয়া, ই ইয়া। হ্যাঁ, ওকে। আচ্ছা দর্শকরা, আমার কাছে তো একটু না, ঠিক আছে, ওকে। আপনাদেরকে আমি কি সবক দিলাম বলেন তো সবাই? আমি জের দিয়া, এই দেখেন জের দিয়া আমি দুইবার পড়ায় দিলাম। তো আপনারা এই বারবার শুনবেন, বারবার শুইনা পড়াটা মুখস্থ কইরা ইনশাআল্লাহ আগামীকাল আমাকে শোনানোর চেষ্টা করবেন, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করে। আমি একেবারে অল্প করে সবক দিই, যে আপনারা ছোট মানুষ, সবক বেশি দেওয়া যাবে না। দুই পৃষ্ঠা সবক দিলাম কিন্তু আপনারা পড়তে পারলেন না, তাহলে কি হবে? হবে না। এই জন্য সবক দিব অল্প, কিন্তু বাসায় পড়তে হবে। রাজি আছেন ইনশাল্লাহ? অল্প করে দিব, অল্পই কমপ্লিট করে, হ্যাঁ, আপনারা দৈনিকের পড়া যদি দৈনিক শেষ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের আর কোনো ভয় নেই, কোনো টেনশন নাই। আমরা অল্প দিনের মধ্যেই কোরআন কারিমের সবক নিতে পারবো। তো বারবার শুই না এই পড়াটা কমপ্লিট করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এখানেই আমি বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামীকাল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।